জুলুম অত্যাচারের প্রতিবাদে
ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে পটিয়া সরকারি কলেজের ছাত্র সেনা ও সাধারণ শিক্ষার্থীর ব্যানারে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত মানববন্ধনে গিয়াসউদ্দিনের সভাপতিত্বে, ইউসুফ ইমতিয়াজের সঞ্চালনায় এবং আশরাফ সিদ্দিকীর নেতৃত্বে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানান। বক্তারা বলেন, ধর্ষণের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, সমাজের নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে হলে একসঙ্গে কাজ করতে হবে। এই সময় শিক্ষার্থীরা প্লেকার্ড ও ব্যানার প্রতিবাদী স্লোগানের মাধ্যমে ধর্ষণের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন এবং সরকারের প্রতি দ্রুত বিচারের নিশ্চিত করতে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। এই আন্দোলনের মাধ্যমে শিক্ষার্থীরা সামাজিক সচেতনতা বাড়ার পাশাপাশি প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন। ভবিষ্যতে আরো বৃহত্তর পরিসরে আন্দোলনের প্রস্তুতির কথাও জানান আয়োজকরা। এ সময় বক্তারা বলেন,
কৃতি সন্তান আসিয়ার উপর যে নির্মমভাবে দর্শকরা ধর্ষণ করেছেন এবং আমরা গতকালে গতকালকে এটি অপহৃত হয়েছি, আসিয়া মৃত্যুবরণ করেছে। কিন্তু এখন অত্যন্ত দুঃখের বিষয়, আসিয়ার দর্শকরা এখনো পৃথিবীতে কি আছে, জীবিত আছে। আমি বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বিনীতভাবে আহ্বান করছি, আমার বোন এখনো, আমার বোনের কেন অপরাধী কেন এখনো বাংলাদেশের জমিনে জীবিত থাকবে? এবং দেশব্যাপী যে নারীদের উপর সহিংসতা এবং মানুষের যে নিরাপত্তাহীনতা ভুগছে, এটার কোনো বর্তমান বাস্তব কর্ম।